বন্ধুরা, এখানে রুই মাছ নেওয়া হয়েছে, বাজার থেকে কেটে এনেছে রুই মাছটা। এই রুই মাছ দিয়ে আমি একটা তোমাদের সামনে রেসিপি করে দেখাবো বন্ধুরা। রুই মাছটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিই। কড়াইয়ে তেল আমি চাপিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। এখানে বন্ধুরা আমি রুই মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের রেসিপিটি দেখাবো, তোমরা দেখো তোমাদের কেমন লাগে তোমরা নিশ্চয়ই জানাবে কমেন্টের মাধ্যমে। আর এখন জানো তো বর্ষাকাল, বর্ষাকালে আমাদের অনেকেরই পেটের সমস্যা দেখা দিচ্ছে। তাই বন্ধুরা আমি একদম ঘরোয়া উপায়ে এই রেসিপিটা আজ রান্না করব। মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। আর রেসিপিটি যদি ভালো লাগে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কেমন লাগলো। দেখো বন্ধুরা, আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে উঠিয়ে নেব। দেখো মাছ ভাজাগুলো উঠিয়ে নিলাম। এখন অনেকগুলো মাছ আছে, আবার এই তেলে দেবো আমি।
এই মাছগুলো এবার ভেজে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই মাছ কটাও আমার ভাজা হয়ে গেল। এবার আমি এইগুলো দিলাম। এবার মাছের পেটি কটা ভাজতে দিলাম। এবার আমি মাথা দুটো ভেজে নেব। মাছের মাথা দুটো কড়া করে ভেজে নিই। আমার মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
এবার এই তেলের মধ্যে আমি কটা বড়ি ভেজে নেব। এটা কলাই ডালের বড়ি। বন্ধুরা, আমার বড়ি কটাও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম তুলে নিলাম। এবার এই তেলেই আমি পটল ভেজে নেব। পটল কটা ভেজে নিলাম বন্ধুরা। এতক্ষণ যারা তোমরা আমার ভিডিওটা দেখছো তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার পটলগুলো তুলে নেব। আমি একে একে পটলগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম বন্ধুরা। তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আবার আমি কালো জিরে আর তেলের সঙ্গে ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা।
আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিই। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে একটু আলুটা কষিয়ে নেব। এটা একটা খুবই নর্মাল রান্না, তোমরা সবাই পারো, তবু আমি এটা করলাম, তাই তোমাদের সঙ্গে রেসিপিটাকে শেয়ার করলাম। তোমরা এইভাবে করে খেও। বর্ষাকালে পাতলা করে মাছের ঝোল, যে কোনো মাছেরই ঝোল হবে এটা দিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ তোমরা অনেকে এইভাবেই মাছের ঝোল খাও, আমি জানি। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম আলু সেদ্ধ হওয়ার মতো।
আলুটা সেদ্ধ হোক বন্ধুরা। আমি এবার ঢাকনাটা খুলে দেখি বন্ধুরা আলুটা কতটা সেদ্ধ হলো। হ্যাঁ বন্ধুরা, আলুটা অনেক সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পটলগুলো দিয়ে দিলাম বন্ধুরা, আর বড়িটা দিয়ে দিলাম। এবার পটল আর বড়িটা আলুর সঙ্গে একটু সেদ্ধ হয়ে নিক, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আমি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার মাছের মুড়ো দুটো দিয়ে দিলাম বন্ধুরা। মাছগুলো এবার ছেড়ে দিলাম একে একে। মাছের সঙ্গে একটু ঝোলটা ফুটে নিই। বন্ধুরা, আমার আলু পটল বড়ি দিয়ে মাছের ঝোল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। এবার আমি গ্যাস অফ করে দেবো বন্ধুরা। গ্যাস অফ করে নামিয়ে নিয়ে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আমার আলু পটল বড়ি দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে তোমাদের সামনে আমি দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা।